নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Sima Lifestyle-এর আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো ভালো থাকার সঙ্গে সঙ্গে গ্রীষ্মের দিনে সকাল থেকে যে কাজগুলো করছি, যে বা কী কী করছি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা অবশ্যই দেখতে থাকো। তো প্রথমে সকালের বাসি ঘরে কাজ বাজগুলো গুছিয়ে নিয়েছি, নিয়ে এখন বিছানাপত্রটা গুছিয়ে এখন আমি চুলটাকে চিরুনি করে নিচ্ছি। তো তারপরে তোমরা দেখতে থাকো কী করছি কি না করছি। তো জামা কাপড়গুলো ছিল, ওগুলো একটু পাট করে নিলাম, ওগুলো গুছিয়ে নেব বলে। তো যার জন্য একটু গুছিয়ে নিচ্ছি সকাল সকাল। ঘর দরের টুকিটাকি কাজ বাজগুলো গুছিয়ে নিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি এখন। তো রান্নাঘরে এখন চা বানাচ্ছি, আমি আর মা চা খাবো। বাবা তো চা খেয়ে কাজে চলে গেছে, তো আমি আর মা চা খাবো। আর বাবুর জন্য দুধ গরম করছি, হরলিক্স বানাবো বলে। তো তারপরে মা চা খেয়ে বাবুকে নিয়ে স্কুলে গেছিলো, যেহেতু ওর দিদিরা নেই তো তারা তাদের বাড়ি চলে গেছে, তো মায়ের ডিউটি পড়েছে বাবুকে স্কুলে নিয়ে যাওয়ার, তো তাই মা স্কুলে নিয়ে যাবে আজকে। তো তোমরা অবশ্যই দেখতে থাকো। তো বাবু স্কুলে যাওয়ার পরে আমি চান করে জামা কাপড়গুলো ধুয়ে ঠাকুরের কাজ সেরে আমি এখন রান্না করতে চলে এসেছি। বাবুও চলে এসেছে। তো তোমরা দেখতে থাকো কী কী রান্না করেছি। আমি করেছিলাম ডাল করেছিলাম, আর মাছের তেল দিয়ে আলু বেগুন ভেজেছিলাম, আর আম দিয়ে মাছের টক করেছিলাম, পোনা মাছের টক করেছিলাম।
কে দাদা কিরকম কাদাই করে দেখা। এটা কি করছো তুই? হায় ভগবান, দেখ কেমন কাদা খাটছিল দেখা। না দাদা কেমন কাদাই করছিল
না কাদা মাখা কাদা নিয়েছিল লে
সেটি গেলে তাকে করবে সে।
না সব খুনটাই মাখি যা দেখ।
আরে তুই কি গমাই দিছু? গমাই
আর হাই এই তো এঠিটা হাই যাচ্ছি।
কি অবস্থা ভগবান, কে এগুলা কি? হায় হায়, হ্যাঁ
না কড়া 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 লে।
ইস, আর করিস না, দাদা এলে বকবে, সেও দাদাকে বকবে, শুনছ? তোর হাতটা দেখি। ইস, আর যখন ঠান্ডাটা লাগবে রে।
তো তারপরে চলে এলাম সন্ধেবেলা একেবারে রান্নাঘরে। আমি একটু আটা মাখিয়ে নিয়েছিলাম, যেহেতু রুটি হবে, তো সন্ধেবেলা সন্ধে দেখিয়ে এসে একটু আটা মাখিয়ে রেখেছিলাম, তাহলে যখন রাত করে ভাজবো একটু রুটিটা নরম হবে, তো আগে থেকে একটু মানে মেখে করে রেখে দিয়েছিলাম। তো তারপরে দেখো দাদু নাতি করে বাজারে ঘুরতে গেছিলো। অনেক দিন ধরে তো বাবা কাজে যাচ্ছে, যার জন্য বাবুকে নিয়ে একটু ঘুরতে নিয়ে যেতে পারে না। তো আজ মা বলছিল যে তোমার যেহেতু আজ তাড়াতাড়ি কাজে থেকে চলে এসছো, তো একটু ওকে ঘুরিয়ে নিয়ে আসো। তো ওকে ঘুরিয়ে নিয়ে এসছে, আর আমাদের সবার জন্য আইসক্রিম নিয়ে এসছে বাবা। তো বাবু সেটাই দেখাচ্ছিল আমাদেরকে।
বাবু কার কার রে? আমার, তোমার, আমার, তারপরে আর কাই
দাদা খাবে নি, আরে দাদার লেসে
মনে হয়েছে এই তো চারজনে চারটি। আর ভিতর কি আছে মালপত্র? মনে হয় কিছু আছে না রে, কিছু নেই। এদিকে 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 এদিকে।
না বাইর নোংরা করেছে না দিকে।
মানে কি কি দেখছু? আমাকে তো লিয়ে আলুনি ঘুরতে। হ্যাঁ,
তুমি চলো, আমাকে নিয়ে যাবো, ও ঘরে থাকো।
ফ্রিজে ঢুকিয়ে দেবো এগুলা? উক্ষুনি খাবো।
আমাকে নিয়ে চলো, আমি কাঁদবো।
তো তারপরে রান্না করে রাত্রে চলে এসেছি রান্না করার জন্য। তো এখানে রান্না হচ্ছে রুটি হচ্ছে বাবুর জন্য, আর আমাদের সবার জন্য হচ্ছে পরোটা আর সুজিও বানিয়েছি, আর আমাদের তরকারি ছিল, তো ওইটা দিয়ে আজকে খাওয়া হয়েছে। তো তোমরা দেখতে থাকো। তো আমার একজন যা এখানে আমার ক্যামেরাটা ধরে দিয়েছিল, তো ওর সঙ্গেই গল্প করছিলাম আর রান্না করছিলাম। আর মা আর বাবা করে দাওয়ায় বসছিল, আর বাবু এখানে আমি আটা বেলছিলাম বলে সেও একটু বেলার চেষ্টা করছিল। তোমরা দেখো, দেখতে পাবে অবশ্যই।
তো হ্যালো বন্ধুরা, রাতের খাওয়া দাওয়া শেষে চলে এসেছি এখন ঘুমোতে আসার জন্য। তো আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Love you all, tata, bye bye.